খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, ও তারে চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি দুঃখ কোথায় রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি দুঃখ কোথায় রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি।